এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদ পাবনার মতবিনিময় সভা অনুষ্ঠিত। পাবনা থেকে আমাদের প্রতিনিধি রহমতুল্লাহ দোলনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। দেশ ও জাতিকে সুস্থ রাখতে শিক্ষককে সুস্থ রাখার দায়িত্ব রাষ্ট্রের, এই প্রতিপাদ্য নিয়ে পাবনায় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের উদ্যোগে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার পঁচিশ অক্টোবর সন্ধ্যা সাতটায় পাবনা প্রেস ক্লাবের ভিআইপি অডিটোরিয়ামে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য দেন পাবনা পাঁচ আসনের ধানের শীষের প্রতীকধারী প্রার্থী বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী, শ্রমিক দলের প্রধান সমন্বয়ক, এবি ট্রাস্টের প্রতিষ্ঠাতা জননেতা অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস। প্রধান বক্তার বক্তব্য দেন পাবনা জেলা বিএনপির প্রতিষ্ঠাকালীন সভাপতি, বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতি বাকশিস কেন্দ্রীয় কমিটির সাবেক সাংগঠনিক সম্পাদক এবং পাবনা জেলা শাখার সাবেক সভাপতি, Haji Jasimuddin degree college, Fazilatunnesa girls high school, Padma college, Pabna cadet college সহ শতাধিক শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, বিশিষ্ট শিক্ষাবিদ ও পাবনা কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ অধ্যাপক আলহাজ মাহতাবউদ্দিন বিশ্বাস। সভায় সভাপতিত্ব করেন পাবনা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের আহ্বায়ক অধ্যক্ষ নজরুল ইসলাম খান বাবু এবং সঞ্চালনা করেন সংগঠনের সদস্য সচিব সহকারী অধ্যাপক এস এম মাহবুব আলম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আনিসুল হক বাবু, পাবনা আইনজীবী সমিতির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নাজমুল হোসেন শাহীন, সদর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও জেলা বিএনপির সদস্য রেহানুল ইসলাম বুলাল এবং জেলা যুবদলের সাবেক সভাপতি মোসাব্বির হোসেন সঞ্জু। অনুষ্ঠানে আরও বক্তব্য দেন অধ্যক্ষ আবুল কালাম আজাদ, অধ্যক্ষ ইসমাইল হোসেন, সহকারী অধ্যাপক আবদুল্লাহ আল মামুন, সহকারী অধ্যাপক ডক্টর মনসুর আলম, সহকারী অধ্যাপক সাইফুল ইসলাম, সহকারী অধ্যাপক সিদ্দিকুর রহমান ফরিদ এবং পাবনা আদর্শ গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষক ওয়াহিদুর রহমান। সভায় বক্তারা বলেন, শিক্ষকদের ন্যায়সঙ্গত দাবির প্রতি রাষ্ট্রের আরও মনোযোগী হওয়া জরুরি। শিক্ষকদের সামাজিক মর্যাদা ও আর্থিক নিরাপত্তা নিশ্চিত না হলে দেশের শিক্ষার মান ও ভবিষ্যৎ উন্নয়ন বাধাগ্রস্ত হবে।
অতিথিরা তাদের বক্তব্যে শিমুল বিশ্বাসের উন্নয়নমুখী কর্মকাণ্ডের প্রশংসা করেন। বিশেষ করে কাজিরহাট আরিচা রুটে ওয়াই টাইপ সেতু প্রকল্প বাস্তবায়ন, নাজিরগঞ্জ রাজবাড়ী সংযোগস্থলে পানি সংরক্ষণ ব্যারেজ নির্মাণ, কাজিরহাট আরিচা ফেরিঘাটকে আধা ঘন্টায় পারাপারের জন্য কাজিরহাট খয়েরচর ফেরি সার্ভিস চালুর জন্য নতুন রাস্তা প্রস্তুত, পাবনা ঢাকা এক্সপ্রেস ট্রেন চালু, আধুনিক উপশহর নির্মাণ প্রকল্প উদ্যোগ, পাবনা মানসিক হাসপাতালকে আন্তর্জাতিক মানসম্পন্ন মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটে রূপান্তর একনেকে পাশ, মহিলাদের সেলাই মেশিন বিতরণ, শিক্ষাবৃত্তি প্রদান, বেকারদের রিকশা দান, চিকিৎসা সহায়তা প্রদান, বিভিন্ন স্কুল কলেজ নির্মাণ ও শত শত বিঘা জমি দান এবং দু হাজার তিন সালে বিআইডব্লিউটিসির চেয়ারম্যান থাকাকালীন পাবনার তরুণদের জন্য সরকারি চাকুরির সুযোগ সৃষ্টি, এসব কর্মকাণ্ড বিশেষভাবে আলোচনায় উঠে আসে। সভায় আগত শিক্ষকদের ফুলেল শুভেচ্ছায় প্রধান অতিথিকে বরণ করা হয়। অনুষ্ঠানে জেলার প্রায় দেড় শতাধিক শিক্ষক উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন থেকে তিলাওয়াত করেন সহকারী অধ্যাপক Maulana Abu Saleh Mohammad Ali. C N F T V.
C N F T V, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।